Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে কিবার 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 বৃহস্পতিবার। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সকাল 8টা বাজে। তো এইদিকে একটা জ্যান্ত মাছ কিনে নিয়েছিলাম, সিলভার কাপ মাছ, সেটাই কেটে লবণ হলুদ মানে দিয়ে রেখেছি, এখনও মাখাইনি। এইদিকে দেখো মাম্মাম কিন্তু এখনও ঘুমাচ্ছে। ও ঘুমাতে ঘুমাতে আমি সব কাজ সেরে ফেলবো। এই দেখো আমি তো তোমাদের সামনেই আসিনি, এই দেখো চলে আসলাম। তো চলো এইদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে একদম তেলে ছেড়ে দিয়েছি। আর কি ফাটা ফাটছে জানো তো, একটা মানে অকাজও হয়ে গেছে, সেটা হচ্ছে তেল ছিটে আমার মুখে ফোসকা পড়ে গেছে। এইদিকে দেখো ভাজা জিরে গুঁড়ো করে রেখেছি, আলু কেটে রেখেছি।
হ্যালো বন্ধুরা, তো সকালে হচ্ছে রান্না বান্না তো করলাম, তোমাদের সঙ্গে মানে শেয়ারও করিনি। মাছের ঝোল করেছিলাম, মাছের ঝোল ভাত। তো এইদিকে এখন দুধ বসাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। ভাত খেতে ইচ্ছে করছে না, কালকে দুটো বাসি রুটি আছে, সেই দুটোই ভাবছি খাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তোমরা খেয়াল করেছো তো মুখে ফোকসা পড়ে গেছে। তো এদিকে দুধ জাল দিয়ে নিয়ে আসলাম, কিছুটা দুধ বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ভীষণ ঠান্ডা লেগেছে, কিন্তু রুটিটা রয়েছে, ভাত খেতে ইচ্ছা করছে না, ঠান্ডা লেগেছে বলে ভাত খেতে ইচ্ছা করছে না। তো এই যে মাম্মামের মাছ ভাজা, এখানে মাছের ঝোলের আলু দিয়ে হচ্ছে খাইয়ে দেবো। আর এখানে দেখো দুটো রুটি ভেবেছিলাম আছে, তারপরে দেখছি না একটা আছে, একটাই খাবো এখন। এই যে দুধের মধ্যে ভিজিয়ে নিয়েছি, এটা এখন নরম হবে, আমি কিন্তু চামচ দিয়ে খাবো, কারণ হাত দিয়ে মাম্মামকে খাওয়াতে হবে তো। তো চলো এখানে মাছের ঝোলটা তোমাদেরকে সকালে দেখানো হয়েছিল না, একদম পাতলা করে মাছের ঝোল ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে রেখেছি। খাওয়া দাওয়ার পরে এদিকে চলে আসলাম বাসন নিয়ে। বাসন বলতে দুধের কেতলিটা, ছোট্ট একটা কেতলি, দুটো থালা আর একটা প্লেট নামানোই ছিল, তোমাদের দাদাভাই খেয়েছিল তো, তো সেই প্লেটটা নামানোই ছিল। এখন সব মাজা ঘষা করে তারপরে কিন্তু ঘুমোতে যাব। আর এখন যদি মাজা ঘষা করে না ঘুমাই না, ঘুমাতে মানে উঠতে উঠতে তাও 4:30 4:45 বেজে যাবে, তখন না একটু অন্ধকার অন্ধকার হয়ে যায়। আর অন্ধকার হওয়া মানে এখন শীতকাল বোঝোই, ঠান্ডা লাগে। তো এইদিকে দেখো আমি বাসনগুলো মেজে নিচ্ছি আর আমি ভয়েস দিচ্ছি, তোমরা ভাবতেই পারো যে গলাটা এরকম কেন লাগছে। ওই যে প্রথমেই বললাম ঠান্ডার জন্য নাক মুখ সব একেবারে বন্ধ হয়ে গেছে, ভয় মানে কথাই আমার জন্য কেমন হয়ে গেছে। তো তোমরা সেটা বুঝতেই পারছো যারা আমার পুরনো বন্ধুরা আছে, আর নতুন বন্ধুরা তো বুঝতেই পারবে না আমার এমনি গলার ভয়েস কেমন আর এখন কেমন লাগছে, আর পুরনো বন্ধুরা কিন্তু জানোই। তো যাই হোক, এইদিকে দেখো আমি বাসন মাজতে মাজতে একটা হচ্ছে কেতলির ঢাকনা চলে যাচ্ছিলো, সেটাই কিন্তু ছুট্টে নিয়ে আসলাম, দেখেছো, মানে হামু দিয়ে নিয়ে আসলাম আর কি। তো এদিকে বাসন সবই মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তো চলো এবার হাত মুখটা ধুয়ে আমিও ঘরে চলে যাই।
তো এবার ঘরে যাব, ঘরে যেয়ে হচ্ছে এঁটো মুছবো, এঁটো মোছা হয়নি। আর এই যে বাটিটার পরে মাম্মাম বসেছিল, বসে খাওয়া মানে খেলো। আর আমাদের না আসন কেনা হয়নি, এই শীতকালে আসন লাগে, আসন কিনতে হবে, দু তিনটে আসন কিনতে হবে, দুটো না তিনটে কিনতে হবে। আমি একটা ছেঁড়া নাইটি বের করে নিয়েছি, ওটার পরে বসে খাই। আর মাম্মামকে পাটিটাই ছড়িয়ে দিই, ওটার পরে বসে খায়। আর এদিকে মাম্মাম যেন ফুল ছিটিয়ে রেখেছিল, ওই যে গাঁদা ফুল একটা দেখো বিছানার মধ্যে আছে। তো মাম্মামকে জল খাওয়ানো হয়েছিল না, মাম্মামকে যে জল দিয়ে দিয়েছি আর জানলা মাংলা সব বন্ধ করে দিলাম। এখন ঘুমাতে যাব, মেয়েকে জলটা যে খাওয়ানো হয়ে গেল। মেয়েকে বললাম তুই এবার শুয়ে পড়, ওকে এই যে এই ছোট্ট ক্যাথাটা গায়ের পরে দিয়ে দিলাম আর প্লাস্টিক পেতে দিয়েছি, নাই মাম্মাম তো হিসু করে বিছানায়, মানে মাঝে মধ্যে করে দেয় আর মাঝে মধ্যে কিন্তু করে না। তো এইদিকে দেখো মেয়ে শুয়ে পড়লো, মেয়ে কিন্তু এখন একা একাই ঘুমিয়ে যায়, এখন আর অসুবিধা হয় না। এখন এইদিকে আমি অল আউটটাও জ্বালিয়ে দিচ্ছি, চার্জারটা খুলে রাখলাম, ফোনটা চার্জ দেবো, যে ফোনটায় ভিডিও চলছে সেই ফোনটাই চার্জে কিন্তু বসাবো। তো লাইটটা বন্ধ করে দিলাম। মাম্মাম ওইদিকে ঘরে ঘুমাচ্ছে, আর এইদিকে বাইরে লঙ্কা দেখে গেছি তখন গাছে, জানো তো লঙ্কাগুলো তোলার কথা মনে ছিল না, তাই এখন ফট করে মনে পড়লো। তাই দেখো ফোনটা হাতে করে চলে আসলাম। কত সুন্দর লঙ্কা হয়েছে দেখেছো? হ্যাঁ দেখতেই সুন্দর, কিন্তু খেতে সুন্দর না, একটুও ঝাল নেই, তোমরা কাঁচা চিবিয়ে খেতে পারবে। মানে লঙ্কাগুলো তোলাই ফালতু আর কি, আচার বানানো যায় জানো তো। কে বানাচ্ছে এখন আচার মাচার, এখানে ওই ডিম টিম ভাজলে দিয়ে দিই, বা মুড়ি টুড়ি খাওয়ার সময় নিয়ে নিই, একদম ঝাল নেই, চিবিয়েও খাওয়া যায়। তো এই যে এতগুলো লঙ্কা তুলেছে। চলো এবার আমিও যাই, যে একটুখানি ঘুমিয়ে নিই, নাহলে আবার শরীরটা খারাপ লাগবে। তো আবার ইভিনিংয়ে কথা হবে তোমাদের সাথে।
আমি এদিকে উঠলাম, অনেকক্ষণ আগে উঠেছি, সন্ধ্যার আগে মা সন্ধ্যা দিল। এদিকে মুখ টুক ধুয়ে চুল টুল বেঁধে নিয়েছি দেখো। আর মেয়েকে ডাকছি, মেয়ে কিছুতেই উঠছে না। এই যে বাবা ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, বিছানার চাদর মাদর পাল্টাবো, কত কাজ রয়েছে, উঠছে না, কিছুতেই উঠছে না, অনেক কাজ রয়েছে। চেয়ারের পরে কত জামা কাপড় ওগুলো ভাঁজ করবো, মেয়েকে আগে তুলে নিই। পাপা আমা, এই যে এই যে, ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো, এই দিকে এই দিকে, এই যে আমি ক্লিপটা খুঁজে পাচ্ছিলাম না, পেয়ে গেছি। উঠে পড়ো উঠে পড়ো, উড়ি বাবারে, উড়ি আলিশি, উঠবা না? উড়ি বাবারে, ঢেকে ঢুকে শুয়ে পড়ছে, উড়ি বাবারে, ঢেকে ঢুকে শুয়ে পড়ছে। দেখি তো কটা দাঁত উঠেছে আমার মার। ই দাঁতে পোকা খেয়ে একদম। এখন খুব শীত বোঝে, কম্বল টম্বল মুড়ি দিয়ে শোয়। থালা কোথায় রাখলা?
ও একটা থালা আছে। রাতে রুটি খাবা? হ্যাঁ, ভাত তো খেতে ইচ্ছা করছে না আমারই, তোমার কি বলবো। এই ঠান্ডার মধ্যে আর ভাত খাওয়া যায় না, কয়দিন ভিডিও করি না, ঘরের কাজও তো সেরকম করতে পারি না ঠান্ডার জন্য। তো বিছানাটা এখন এই যে ফাঁকা করলাম, এখন সব নিচে নামিয়েছি, দেখেছো? সব বিছানার চাদরটা পাল্টিয়ে বালিশের কভার মভার পরাবো। আর একটা বিছানার চাদরের খুব প্রয়োজন, ভীষণ প্রয়োজন। দেখো এই বিছানার চাদরটা কিন্তু একদম রং উঠে চং হয়ে গেছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। এটার বয়স ভালোই হয়েছে, বিছানার চাদরটার বয়স অনেকই হয়ে গেছে। মাম্মামের যখন মনে হয় এই 1.5-2 বছর ছিল, তারও মনে হয় আগেরই। তো এই বিছানার চাদরটা কিনেছিলাম মায়ের সাথে যেয়ে হাটের থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো চলো এখন বিছানার চাদরটা পেতে নিই, তোমরা দেখতে থাকো। ক্যামেরাটা অন করেই বিছানার চাদরটা পাতবো, ঠিক আছে? তো চলো।
ঘরের বউদের শরীর খারাপ হলেও ঘরের কাজ করতেই হবে। যতক্ষণ না কাজ করবে ততক্ষণ কাজগুলোও তোমার জন্য অপেক্ষা করবে যে কখন মানে আমি কাজটা করব আর কাজটা কমপ্লিট হবে। ঘরে এই যে বিছানার চাদরটা প্রায় এক সপ্তাহ ধরে তুলবো তুলবো করছি, তোলাই হচ্ছে না। শরীরের যা অবস্থা, মানে নড়তে চড়তেও আমার ইচ্ছা করছে না, এতটাই মানে খারাপ আর কি। তো এইদিকে ঘরের কাজগুলোও সব আমার দিকে তাকিয়ে রয়েছে, কখন হবে কখন হবে। তো আজকে ভাবলাম যে করেই ফেলি, বিছানার চাদরটা পাল্টিয়েই ফেলি। এইদিকে দেখো ভুলে যাচ্ছি কোন দিকে কি পাতবো। এই বিছানার চাদরটা ভেবেছিলাম আর পাতবো না, রঙটা এতটাই খারাপ হয়ে গেছে, কিন্তু মানে আপাতত পাততেই হবে, আপাতত আর কিছু নেই। আর একটা আছে, ওটার রঙও মানে ভালোই খারাপ হয়ে গেছে। তো এই বিছানার চাদরটাই পাতলাম। আর একটা বিছানার চাদর খুব শীঘ্রই কিনতে হবে। আর এইদিকে শুধু যে বিছানা গোছানো সেটাই না, এখন হচ্ছে বিছানাটা যেহেতু চাদর মাদর পাল্টাচ্ছে, তো ঘরটাও একটু ঝাড় দিতে হবে। আরও অনেক জামা কাপড় রয়েছে, সেগুলোও ভাঁজ করতে হবে। শরীর এমনি খারাপ, তারপরে ঘর যদি এলোমেলো থাকে না, আরও নিজেকে মানে অসুস্থ মনে হয়। ঘরটা একটু ফিটফাট থাকলে, একটু গোছানো গোছানো থাকলে দেখবে শরীরটার মধ্যেও কিন্তু বেশ ভালো লাগে, হালকা লাগে। তো আমি করতে না পারলে পড়েই থাকবে, আমাকেই করতে হবে। তাই ভাবলাম আর টাইম নষ্ট করার দরকার নেই, অসুস্থ শরীর নিয়েই কাজগুলো সেরে ফেলি, টুকটুক করে আস্তে আস্তে একটা একটা করে করতে থাকি, ঠিক হয়ে যাবে। তো এইদিকে দেখো বিছানার চাদরটা আমি টান টান করে পেতে নিলাম, এখন বালিশের কভারগুলো পরাবো। তো এইদিকে চলে আসলাম, যে বিছানার চাদর মাদরগুলো তুললাম সেগুলো এই যে বালতির মধ্যে রেখে গেলাম, ঠিক আছে, কালকে সকালে কাচা হবে। আর এইদিকে চটিটা পরে নিচ্ছি, কারণ এখন সব নিচের কাজ। তো চলো ঘরে যাই দেখাচ্ছি। তো জুতোটা পরে নেওয়ার কারণ হচ্ছে এখন এই যে শানের পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে না এই জামা কাপড়গুলো ভাঁজ করতে হতো। আর তার জন্যই কিন্তু আমি চটিটা পরে আসলাম। আর অনেক দিন ধরে ভাবছি যে ঘরে একটা কার্পেট কিনবো, তো অনেক দিন ধরে কি অনেক বছর ধরে, 2 বছর চলে গেল। মাম্মাম সেই ছোটো যখন হয়েছিল তখন থেকেই ভেবেছিলাম কিনবো, কারণ মাম্মাম ছোটো ছিল, আমার ঠান্ডা লেগে গেলে মাম্মামেরও ঠান্ডা লেগে যেত। তখন থেকেই কিনবো কিনবো করছি। সবাই বলছে মাম্মাম ছোটো, হিসু করে দিলে ভিজে যাবে, রোজ রোদ্দুরে দেওয়া তুই পারবি না, তো তার জন্য আর কি কেনা হয়েছিল না। এখন ভাবছি এই শীতে একটা কিনতেই হবে, কারণ এখন মাম্মাম বুঝতে শিখে গেছে। মাম্মাম এখন মানে হিসু বাইরে যেয়ে হিসু করে, এখন আর ঘরে হিসু করে না। তার জন্য ভাবছি এই বছরে একটা কার্পেট কিনবো। এই বছরে আমাদের অনেক কিছু কিনতেও হবে, ঠিক আছে। তোমাদের দাদাভাইয়ের একটা ভালো সোয়েটার কিনতে হবে, মানে একটা আছে ওটা তোমাদের দাদাভাই এখন সবসময় পরছে বলে একটা তোলা সোয়েটার কিনতে হবে। আমার সোয়েটার আছে, আমার এই বছরে আর কিনতে হবে না, কিন্তু মাম্মামের তোলা সোয়েটার আছে বাড়িতে পরার, মানে বাড়িতে বলতে কি এই হয়তো কারোর বাড়ি ঘুরতে গেলাম একটু সময়ের জন্য, যেরকম দিদি বাড়ি গেলাম বা বাজারে গেলাম, তার জন্য ওর একটা সোয়েটার কিনতে হবে, গেঞ্জির সোয়েটার। তো এখানে অল্প কিছু জামা কাপড় মানে আগে ভাঁজ করে নিয়েছিলাম, ক্যামেরা বন্ধ ছিল যখন, তারপরে ক্যামেরা চালু করে কিছু জামা কাপড় ভাঁজ করলাম। আর এই যে মাম্মামেরগুলো মাম্মামের জায়গায় সব চলে যাচ্ছে, ও সোয়েটার মোয়েটারগুলো। তো মাম্মাম কিছুতেই সোয়েটার পরতে চায় না, জানো তো, কী যে করবো। আর এই যে মোজাগুলো সব বের করে রাখলাম, কালকে সকালে কেচে দেবো। আর এইদিকে যে একটা ক্যাথা ছিল সেটাই রাখলাম। আর এইগুলো সব তো আলমারিতে রাখার। মাম্মামের এই যে জামা, মাম্মামের জামাগুলো এই যে নিচে রেখে দিচ্ছি। আর এই লেপের ওয়ারটা হচ্ছে লোকজন আসবে বাড়িতে, তো তার জন্য কেচে এই যে উপরে তুলে রাখলাম। আর লেপটাও বের করতে হবে, বাড়িতে অনুষ্ঠান রয়েছে। আর যে আমার জায়ের ছেলে, জায়ের ছেলে তোমরা জানোই, বাবুর হচ্ছে অন্নপ্রাশন, তো লোকজন আসবে, ওই লেপটা বের করে রোদ্দুরে দিয়ে ওদের ঘরে দিয়ে দিতে হবে, ওদের ঘরে লোকজন আসবে সব। আর আমরা তো ব্ল্যাঙ্কেট গায়ে দিই, তো আমাদের আর লেপ প্রয়োজন হবে না, তো বের করতে হবে। তোমাদের দাদাভাই দেখি কবে বের করে দেয়। এদিকে ঘরটাও দেখো ভালো করে একটু ঝাড় দিয়ে নিলাম। এখন এই ঝাঁটনিগুলো সব বারান্দায় রেখে দেবো, ওই কোনাটাই করে, দরজার ওই কোনাটাই করে রেখে দেবো। আমি ছোটোর থেকেই জেনে এসেছি রাত্রিবেলা ঘর ঝাড় দিলে ঘরের বাইরে বের করতে নেই নোংরা। আর এটা বড় হওয়ার পরে, মানে বিয়ে হওয়ার পরে জেনেছি যে নোংরাও নাকি ঘরের মধ্যে এরকম জড়ো করে রাখতে নেই, কারণ নোংরাতে অলক্ষ্মীর বাস, ঠিক আছে, আর পরিষ্কারে মা লক্ষ্মীর বাস। তো আমি জানি সেটা, কিন্তু তবুও কিছু করার নেই, এক কোনায় বাইরে বের করে রাখলাম, ঘরে রাখলাম না। আর এদিকে দেখো ঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, ঝাঁট মাট দিয়ে গুছিয়ে নিয়েছি, কিন্তু বেশিক্ষণ এরকম গোছানো থাকবে না। বাড়িতে যদি একটা ছোট্ট দুষ্টু থাকে না, তাহলে কিন্তু সেটা গোছানো থাকেই না। তো এইদিকে দেখো আমি আলনায় জামা কাপড় গুছিয়ে রেখেছি, এই জায়গাটাও একটু পরিষ্কার করে নিয়েছি। আর এখন বসবো পুঁতি নিয়ে, মাম্মাম দেখি কি খায়, তারপরে পুঁতি নিয়ে বসবো।
তো এখন চলে আসলাম রান্না করতে। এদিকে চাল এনেছিল বরমশাই, সেটাই ঢেলে নিলাম প্যাকেট থেকে। আর সন্ধ্যাবেলা আজকে কি খাওয়া হয়েছে, কেক এনেছিল তোমাদের দাদাভাই, মাম্মামকে কেক খাইয়ে দিয়েছিল, তাই আর কিছু করিনি, মানে দুধ টুধ জাল দিইনি বা দুধ এমনিও মেয়েকে দেবো না, ঠান্ডা লেগেছে, অন্য কিছু ম্যাগি ট্যাগিও করিনি, ওই কেকই খাইয়ে মানে খেয়ে নিয়েছিল। আর এইদিকে আমি দেখো এখন রান্না বসাবো। এখন বাজে কটা, মনে হয় 8:30 মতো বাজে। ভাবলাম কি ভাতটা বসিয়ে দিয়ে একটু বসে থাকি, কারণ যত রাত বাড়বে তত ঠান্ডা বাড়বে বাইরে। আমি তো বেরোই না রাত্রিবেলা, জানো তো, মানে সন্ধ্যার থেকে খুব একটা বাইরে বেরোই না, দরজা আওসানোই থাকে, দরজা যদি আটকানো থাকে না ঘরের মধ্যে একটু গরম গরমই থাকে। এদিকে এখন চাল ধুতে চলে আসছে। আর এই বাথরুমের দরজাটা কেন খুললাম বলো তো? এই দরজাটা খোলা হলো তাহলে কলপাটটা একটু পরিষ্কার হবে তার জন্য, কারণ আমাদের বাইরের লাইটটা একদমই মানে আলো কম, দেখলেই তো তোমরা দরজা খোলার আগেটা কীরকম ছিল। তো তার জন্য এই দরজাটা খুলে নিই, তাহলে পুরো পরিষ্কার হয়। আর টাইম কলের জল একদম আসতে পড়ছে বলে কলের জল দিয়ে দেখো আমি চালটা ধুয়ে নিলাম। তারপরে টাইম কলের জল কিন্তু ভরে নিয়ে এসেছি হাঁড়িতে। আর এদিকে এসে আমি ভাতটা বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বলছিল ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে দেওয়ার জন্য, আমি বলছি না, অত শুকনো শুকনো মানে রোজ রোজ খাওয়াটা ঠিক না, শরীরটা কড়া হয়ে যাচ্ছে মাম্মামেরও আর আমারও। তারপরে আবার রক্তের ওষুধ মানে ট্যাবলেট খাচ্ছি তো, তার জন্য ওটার জন্য আরও শরীর বেশি কড়া হয়ে যায়, একটু ঝোল ঝোল না খেলে না হয় না। তো এইদিকে ভাবলাম একটু আলুর তরকারি করব আর ডিম ভাজা করব, তো এটাই ভাবনা চিন্তা করছি। আর তোমাদের দাদাভাইকে বলছি তাহলে আলুর তরকারি করি আর হচ্ছে ডিম ভাজি। আর মাম্মামের তো মাছ ভাজা রয়েছে, মা হচ্ছে মাছ ভাজা দিয়ে গেল ওপর থেকে, তো সেটা দিয়ে মাম্মামকে খাওয়ানো হবে। তো এইদিকে দেখো আমি আলুগুলো সব কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে এইদিকে এখন প্রথমে আমি ডিমটা ভাজবো, হ্যাঁ, কারণ তরকারিটা যদি বসিয়ে দিই তাহলে আর একটা কড়াই আমাকে নামাতে হবে ডিম ভাজার জন্য। তার জন্য এইদিকে দেখো ডিমটা ভেজে নেবো। এই যে কেটে রেখেছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, আর এটা হচ্ছে ডিম ভাজার জন্য। এই দেখো একটা বড় সাইজের ডিম নিয়ে চলে এসেছে। আর এদিকে কাঁচা লঙ্কা নিয়েছি আর হচ্ছে পেঁয়াজ নিয়েছি। এক হাত দিয়ে ক্যামেরা আর এক হাত দিয়ে ডিমটা ফেটানো যাচ্ছে না, তার জন্য আমি ক্যামেরাটা বন্ধ করে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। আর এইদিকে কিন্তু আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর এই দেখো এখানে না এইটুকু তেল আছে, এই তেলটা দিয়ে কালকে আমাকে রান্না করতে হবে। আর এখনও একটুখানি আলুর তরকারি করতে হবে। তেল আনতে বলতে মনে ছিল কিন্তু বলিনি, কারণ চাল আনলো তো, চাল আর কি কী যেন নিয়ে আসলো, তার জন্য ভাবলাম কালকেই বলবো। এদিকে ভাতটা ফুটে গেছে, আর সর্ষের তেল দিয়ে ডিমটা ভাজবো, আর আলুর তরকারিটা কিন্তু সাদা তেল দিয়ে করব, তাহলেই হয়ে যাবে। তো এইদিকে দেখো আমি এখন কড়াইটা গরম হয়ে গেল, আমি এখন ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। ক্যামেরাটা বন্ধ করে ডিমটা ফেটিয়ে নিয়েছি। এখন এই যে ডিমটা ঢেলে দিলাম, গ্যাসটা একটু কমানো ছিল জানো তো। আর এঁটো বাসনগুলো এক সাইড করে রাখছি। আর এখন এই যে গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, এখন ডিমটা ভালো করে চারিপাশ দিয়ে ঘুরিয়ে মুড়িয়ে একটু বড় করে নিচ্ছি। তো এদিকে ডিমটা ভাজছি আর মনে মনে ভাবছি জানো তো, আলুর তরকারির মধ্যে পেঁয়াজ তো দেওয়াই হচ্ছে, ডিমটাও যদি দিয়ে দিই তাহলে কেমন হবে, এটাই ভাবনা চিন্তা করছিলাম। তারপর এদিকে ডিমটা ভাজলাম, দেখো ডিমটা নামিয়ে রাখলাম। আর এখন আলুর তরকারিটা বসাবো, এই যে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো হচ্ছে পাঁচফোড়ন। তো তোমাদের দাদাভাইকে বললাম আলুর তরকারির মধ্যে দিয়ে দিই হ্যাঁ ডিমটা, তাহলে একটা অন্যরকম টেস্ট হয়ে যাবে। একটুখানি নামানোর সময় গরম মশলা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। এদিকে পাঁচফোড়ন দেখো প্যাকেট ধরে ঢালা শুরু করে দিয়েছি, কারণ এক হাতে ফোন রয়েছে তো এক হাত দিয়ে দিতে পারছি না, তার জন্য এক হাত দিয়েই দেওয়া শুরু করে দিয়েছি। আর দিয়ে তেলের পরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজটা আর লঙ্কাটা একবারেই দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে একবারে আলুটা ঢেলে দেবো। আর 4টে লঙ্কা দিয়েছি, কেন বলো তো, ঝাল হবে না তার জন্য। 4টে লঙ্কা দিয়েও একটুও ঝাল হয়নি জানো তো। তো চলো রান্নাবান্না করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। একদম খাওয়া দাওয়ার পরে চলে এসেছে। এদিকে দেখো চুলটা বেঁধে নিয়েছি, আর এইদিকে মুখটা পুড়ে গেছে, কীরকম লাগছে। তোমাদের দাদাভাই গেটে তালা দিয়ে দিল, আর এত কাশি উঠে গেছে কি বলবো, মানে ভিডিও ক্যামেরাটাও স্টার্ট করার সঙ্গে সঙ্গে কাশি উঠে গেছে, আর একবার কাশি উঠলে থামাথামির সিন নেই। তো চলো এইদিকে ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।